আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় মানুষটা যখন কাছে আসে, তাকে যখন পাই খুবই ভালো লাগে, আর দিনগুলো যে কিভাবে চলে যায় বোঝাই যায় না। তো আজকে আমার বাসায় মেহমান আসছে, তো আমি আগের থেকে মুরগি ম্যারিনেট করে, যেহেতু আমরা চিকেন ফ্রাই করব কালকে, মানে আমরা প্ল্যান করছি যে আমরা ঘুরতে যেয়ে চিকেন ফ্রাই করে খাবো। আর এখানে আপনার নুডলস রান্না করব, নুডলসের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, চিকেন ম্যারিনেট করে রাখছি, মানে অনেক প্রস্তুতি করে রাখছিলাম, কিন্তু কোনো প্রস্তুতিতে কোনো কাজে লাগেনি। মানে সব কিছু মাখায় টাখায় রাত্রের বেলায় আমরা দুজনে মিলে ধুয়ে দিছি যে কালকে তাড়াতাড়ি করে চলে যাব, যেহেতু আমরা এত গল্প করি, আমাদের গল্প তো শেষ হয় না। তো সকালে উঠে চা খাইলাম, দুজনে চা খাইলাম, বাচ্চাদের দিলাম চা আর রুটি, দুজনে নাস্তা করলাম। নাস্তা করে বলতেছি চল রান্নাঘরে চলে যায়, আর তাড়াতাড়ি রান্না করে যায়, যেহেতু আমাদের হাতে সময় নাই। তো আজকে রান্না করব দেশি মুরগি, ইলিশ মাছ আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। মানে আমার যে মেহমান সে কিছুই খেতে চায় না, সে বলে তোর বাসায় কি আমি খেতে আসি, তোর বাসায় তো আমি <laughs> বেড়াইতেই আসি, জাস্ট তোর সাথে সময় পার করার জন্য আসি। আর সত্যি কথা বলতে কি, ও আসলে না ওরও খাওয়া দাওয়া হয় না, আমারও খাওয়া দাওয়া হয় না, মানে দুজনে গল্প করতে করতে দিন যায়। আর অনেক প্ল্যান করি এখানে যাব ওখানে যাব, কিন্তু না আমাদের প্ল্যানগুলো কোনোটাই মানে ফুলফিল হয় না, মানে আমরা শুধু প্ল্যানই করে যাই। তো এখানে মুরগি কষা ছিল, ও মুরগি ওই আজকে রান্না বাড়া, ও আমার বাসায় আসলে ওই রান্না বাড়া করে, আমাকে রান্না করতে দেয় না। ও বলে তুই রেস্ট কর, তুই তো সারা বছর কাজ করেই খাস। তা আমি বললাম আমি কিছু করি, কয় না তোর কিছু করা লাগবে না, তুই জাস্ট রেস্ট কর, রেস্ট কর আর আমার পাশে পাশে থাক, গল্প বল, গল্প শুনি। তো দুজনে গল্প করতেছি, ওই সব করতেছে, এদিকে ও পেঁপে কাটছে, বলছে তুই না পেঁপে পছন্দ করিস, আমি পেঁপে কেটে রাখছি খা। তো আমি আচ্ছা ঠিক আছে। তো এদিকে ভাত রান্না শেষ, আর দুজনে বসে বসে পেঁপে খাচ্ছিলাম আর রান্না করতেছিলাম। এদিকে ইলিশ মাছ রান্না করব, তো ইলিশ মাছ রান্না করব, বেগুন আর আলু দিয়ে ভুনা করব। একটা বেগুন দিছি আর একটা আলু দিছি, দিয়ে ভুনা টানা করে রান্না টান্না শেষ করে আমরা বেরোয় যাব। কিন্তু ও বলছে কি রান্না অর্ধেক থাক, মানে আমরা এখনও মানে কমপ্লিট করিনি, যেহেতু হাতে সময় নেই। তো ও বলছিল যে আমি একটু গোল্ড মার্কেটে যাব, চল গোল্ড মার্কেট থেকে ঘুরে আসি। তো আমাদের প্ল্যান ছিল যে ছোটো মোটো দেখে একটা রিং নিব, মানে হাতের আংটি নিব, প্ল্যান করে আসছি। তো কথা আছে না যে মেয়ে মানুষ বলে এক করে আর এক, আসলে সত্যি কথা। আর মেয়ে মানুষের মানে মনের কোনো মতিগতিই নাই। আমরা চিন্তা করছি একটা, কিন্তু করে ফেলছি আর একটা। তো আমরা এই আজমানের ভিতরে দুইটা মার্কেট আছে, গোল্ড মার্কেট পাশাপাশি, লাকি রাউন্ড বোর্ডের এইখানেই। তো ও বলছে তুই ঢোক আমি ভিডিও করি। তো আমি বলছি কর ভিডিও, তুই যেহেতু ও ক্যামেরার সামনে আসতে চায় না, তাও চুরি চুরি করে ক্যামেরা করি। তো ভিতরে ঢুকে বলছে কি যে ই দেখি ব্যাসলাইট দেখি। তো আমি বলছি দেখ ব্যাসলাইট। তো ও সাহস পাচ্ছিল না, তাই আমি বলছি কি তুই ব্যাসলাইট নিবি, যেহেতু তোর কাছে এত অ্যামাউন্ট নাই, তো একটা কাজ কর, তোর যে দুটা হাতের রিং আছে ওই রিং দুটো দিয়ে একটা ব্যাসলাইট নিয়ে নে, পরে রিং নিতে পারবি। তা বলছি সত্যি তাই? আমি বলছি হ্যাঁ। তো আমাদের ফার্স্টে যেটা দেখছিলাম ওইটা পছন্দ ছিল, কিন্তু ওর হাতে হচ্ছিল না। আর দুইটা রিং দিয়ে আমরা লাস্ট ফিনিশিং এই ব্যাসলাইটটা ওর জন্য নিলাম। ও দুবাই এসে এই সেকেন্ড টাইম ও গোল্ড কিনলো। ও বলছে তুই না হলে আমি জীবনও এটা সাহস করে কিনতে পারতাম না, আমি জীবনও মানে কল্পনা করতে পারতাম না যে আমি রিং দিয়ে এটা নিব, জাস্ট একটা তোর জন্য ভালো একটা জিনিস হয়ে গেল। আর আমি বলছি কি যাক ভালো হলে ভালো। তো এই যে আমাদের কেনা শেষ। তো আমি বলছি চল তাড়াতাড়ি যে রান্না করতে হবে। তো আইসে দুজনে আবার রান্না চড়াই দিছি, মানে আমরা অর্ধেক রান্না করে গেছিলাম কোনো রকম। তো আইসা ইলিশ মাছ দিয়া বেগুন দিয়ে ঝোল রান্না শেষ, আর মুরগিটাও রান্না, আর মুরগি তো কষাই থেকে গেছিলাম, ঝোল দিয়ে চড়াই দিছি, তো মুরগিটাও রান্না শেষ। কোনো রকম খাওয়া দাওয়া করে বেরোয় যাবো এখন আমরা। তো সব কিছু আমরা কিন্তু নিছি, সব কিছু নিছি যে আজকে মনের মতো ঘুরবো। তা আমি বলছি তোরা নিচে দাঁড়া, আমি গাড়ি সার্ভিসিংয়ে দিয়ে আসছি, গাড়িটা নিয়ে আসি। তো আমি চলে আসছি গাড়ি সার্ভিসিংয়ে গাড়িটা নিতে, যে আমার গাড়িটা আজকে পুরো ক্লিন করে দিছে লোকটা, কিন্তু উনি মনের মতো করে ক্লিন করতে পারে নাই। ওনার আমি 10 টাকা বকশিস দিছি। আজকাল যুগে কিন্তু দুবাই শহরে কেউ কাউরে 10 টাকা বকশিস দেয় না। আমি ওনারে 10 টাকা বকশিস দিয়ে উনি ভালোভাবে পরিষ্কার করতে পারেন এই গাড়িটা। তো আমি চলে আসছি তাড়াতাড়ি টান দিয়ে। এটা সার্ভিসিংয়ের দোকানটা হচ্ছে আমার বাসা থেকে 10 মিনিট লাগে এখানে যেতে। তো আমি হাইটেই গেছি, আমি বলছি তোরা নিচে দাঁড়া আমি আসতেছি। তো আমি চলে আসলাম। এসে আজকে আমাদের টার্গেট আছে যে আমরা হ্যালোতে যাব, হ্যালো পার্কের ওদিকে। ও বলছে যে ওইখানটায় চিকেন ফ্রাই করে খাওয়া যায়। তো আমার না কি বলবো বলেন না, আমি আজকে 3টা বছর ধরে হ্যালো পার্কে, মানে 3 বছর ধরে কোনো নলেজ নেই হ্যালো পার্কের, মানে যাই আমরা কোনো রকম চলে আসি। আমি 3 বছর আগে ফ্রাই করছিলাম, আমি জানি না যে এমনটা হবে। তো আমরা পার্কে যখন যাই, যাওয়ার পরে ও বলতেছিল যে যাই আমরা আগে ছোটো মোটো করে ভিডিও করব, তারপরে যা চিকেন ফ্রাই করব। আমরা সেদিনকে এইখানটা আসছিলাম রুম দেখতে, কিন্তু অনেক দূর হয়ে যায়। আমাদের আজমান যেখানে আমরা থাকি সেখান থেকে আমাদের দোকান যেখানে সেখান থেকে এখানে আসতে 25 মিনিট লেগে যায়। তো আমরা চলে আসছি। তো ছেলেদের দিলাম, আমরা সবাই মিলে নিয়ে টিয়ে চলে মানে যা আনছি তাই নিয়ে রওনা দিছি। তো এখানে দুজনে ভিডিও করতেছিলাম। মানে ওরে পাইলে না আমার কাছে এত শান্তি লাগে জানেন না, আপনাদেরকে বইলে বোঝাতে পারবো না, কিন্তু সবাই ভালোবাসে না আমাদের দুজনকে একসাথে। তো না ভালোবাসলে কী করবো, আমরা মুখ কালা করে চলে আসছি। আমরা ফ্রাই করতে পারিনি, তারপরে ঘুরে টুরে চলে আসছি। ওইখানে বন্ধ করে দিছে, কোন ইরানি না কে বলছে যে তাদের নাকে গন্ধ আসে, এই কারণে বন্ধ করে দিছে। আমরা ফ্রাই করতে পারিনি, কিন্তু অনেক মজা করছি। তো ও বলছে কি তোদের এখানে নাকি বোরকা পাওয়া যায়, সুন্দর সুন্দর বোরকা কম রেটে, চল সেইখানটায় যাই। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু তোর ফ্রাই করে খাওয়াইতে পারলাম না, তা তোর এই আশাটা উইশটা পূরণ করি। তো ওকে নিয়ে চলে গেলাম মেরিনা ট্রেডিংয়ে, মেরিনা আবায়া কি বলে মেরিনা বোরকা দোকানে নিয়ে গেলাম, আবায়া দোকানে। তো ওইখানটা অনেক সুন্দর সুন্দর বোরকা আছে, কিন্তু ওদের বোরকার কাপড়ের যে কোয়ালিটিগুলো না, কোয়ালিটিগুলো অনেক ভালো। আর ও বলছে কি আসলে তোদের এখানের কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো, মানে এরা হোলসেলে দেয়, মেন কথা ওনারা হোলসেলে দেয়। তো আমি ঘুরে আসতেছিলাম যে সেকেন্ড হ্যান্ড আজমান যে সেকেন্ড হ্যান্ড যে মার্কেটগুলো আছে না, ওই মার্কেটের পিছন থেকে গেলে দোকানটা বাদে। তো ও বলছে কি তুই চিনিস চিনিস? আমি চিনবো, আমার নলেজ আছে। তো এই তো আমরা চলে আসছি দোকানটার ভিতরে। মানে দোকানটার ভিতরে এত পরিমাণের ভিড় থাকে যে আপনাদের আমি বইলা বোঝাইতে পারবো না। যেহেতু হোলসেল, একে তো হোলসেল, তারপরেও অনেক সুন্দর মানে বোরকা পাওয়া যায় এখানটায়। আমার কাছে তো খুবই ভালো লাগছে। আমি ফার্স্ট টাইমে যে বোরকাগুলো নিয়েছি অনেক ভালো হয়েছে, কিন্তু এখন তেমন একটা ভালো কালেকশন নেই। মানে এক এক সময় এক একটা কালেকশন লঞ্চ হয়। তো এই তো আমরা চলে আসছি যে দেখেন কি পরিমাণের ভিড় ভিতরে, এত পরিমাণের ভিড় বলার বাইরে। তো দুইজনে কোনো রকম ঢুইকে দুইটা বোরকা সেমই, একটু ডিজাইন আলাদা নিয়ে কোনো রকম বেরোয় গেছি। আর আজকের আনকমপ্লিট ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আমার কাছে খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।